আমাকে করতে গেলে
কি কি লাগবে তাড়াতাড়ি বলো, এমজি ঠাপানোই তো আমার কাজ।
শহরের ওপর 10তলা বাসা থাকা লাগবে, 20 লক্ষ টাকা স্যালারি থাকা লাগবে, প্রত্যেক মাসে একটা করে আইফোন চেঞ্জ করার অ্যাবিলিটি থাকতে হবে।
এগুলা যদি না থাকে তাহলে কি দিবা না?
না হলে ওই যে যারা ফকিন্নি মার্কা কিছু পোলাপান আছে না,
লিওনের বেটি কি আমায় অপমান করলো নাকি? আচ্ছা তুমি পুরোটাই কও, তারপর ব্যাখ্যাটা দিতে আসি।
ওরা শুধু ওই সুন্দরী মেয়েদের দেখে ব্যাড কমেন্টসই করতে পারবে, তাছাড়া এমনি পাবে না। ওই দূর থেকে দেখবে, ব্যাড কমেন্টস করবে, চলে যাবে ছাত্রীদের মতো।
সে একটা চেহারা, সে নাকি আবার সুন্দরী। তোদের থেকে সুন্দরী এমজি চৌরাস্তার মোড়ে 150 টাকা কেজিতে পাওয়া যায়। ও না, 150 টাকায় এক পিস।
এগুলো না থাকলে ওই যে বললাম দূর থেকে দেখতে হবে, কখনো কাছে পাবে না।
ঠিক আছে, তোর শর্তে আমি রাজি, কিন্তু আমারও একটা শর্ত আছে।
বলো বাবাজি।
বিয়ের পর আমি কিন্তু ভাইব্রেটর মেশিন দিয়েই লাগাবো।
কি বলছিস তুই?
ও তো মরে যাবে।
এখনো মরে নাই।
একটু ভেবেচিন্তে কবুল বলিস, নইলে কিন্তু তোর মা, চাচি, খালা, ফুপু এগুলোকেও নিয়ে আসতে হবে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার।
শয়তানের। হাপ, ফেডা।